সহযোগিতার জন্য ধন্যবাদ। Thanks for being cooperative. সহযোগিতার জন্য ধন্যবাদ। Thanks for being cooperative. তোমার সময় শেষ। Your time is up. তোমার সময় শেষ। Your time is up. আমি ইতিমধ্যে তোমাকে বলেছি। I told you already. আমি ইতিমধ্যে তোমাকে বলেছি। I told you already. আমি কিছুটা ক্লান্ত। I am just little tired. আমি কিছুটা ক্লান্ত। I am just little tired. তা ভালো হবে। That will be fine. তা ভালো হবে। That will be fine. চিন্তার কোনো কারণ নেই। Nothing to worry about. চিন্তার কোনো কারণ নেই। Nothing to worry about. সব কিছু নিয়ন্ত্রণের মধ্যে। Everything is under control. সব কিছু নিয়ন্ত্রণের মধ্যে। Everything is under control. এখনও সময় আছে। There is still time. এখনও সময় আছে। There is still time. তুমি কি এখনও সেখানে আছো? Are you still there? তুমি কি এখনও সেখানে আছো? Are you still there? আর একটি আমাকে দাও। Give me another one. আর একটি আমাকে দাও। Give me another one. আমি তখন ব্যস্ত ছিলাম। I was then busy. আমি তখন ব্যস্ত ছিলাম। I was then busy. চুলটা কাটিয়ে নাও। Get your hair cut. চুলটা কাটিয়ে নাও। Get your hair cut. এটি খারাপ হবে না। It will not be bad. এটি খারাপ হবে না। It will not be bad. তার আসতে দেরি হবে। He will come late. তার আসতে দেরি হবে। He will come late. এখন কাজ করার সময়। It's time to act. এখন কাজ করার সময়। It's time to act. আমি এখনও শেষ করিনি। I have not finished yet. আমি এখনও শেষ করিনি। I have not finished yet. আমাকে শেষ করতে দাও। Let me finish. আমাকে শেষ করতে দাও। Let me finish. তুমি কি দেখেছো? What have you seen? তুমি কি দেখেছো?
What have you seen? সেটা আমার উপর ছেড়ে দাও। Leave that on me. সেটা আমার উপর ছেড়ে দাও। Leave that on me. এটি আমার দোষ নয়। It's not my fault. এটি আমার দোষ নয়। It's not my fault. সেটা কি করে সম্ভব? How is that possible? সেটা কি করে সম্ভব? How is that possible? আসল ব্যাপারটা কি? What's the matter after all? আসল ব্যাপারটা কি? What's the matter after all? আমি ঠিক সময়ে সেখানে পৌঁছে যাব। I will be there on time. আমি ঠিক সময়ে সেখানে পৌঁছে যাব। I will be there on time. সেটা কি ঠিক হবে? Will that be okay? সেটা কি ঠিক হবে? Will that be okay? এটি ওঠাও। Take it up. এটি ওঠাও। Take it up. আমার সঙ্গে কথা বলো। Talk to me. আমার সঙ্গে কথা বলো। Talk to me. আমি কিছুই করিনি। I did nothing. আমি কিছুই করিনি। I did nothing. এমনকি আমারও না। Not even mine. এমনকি আমারও না। Not even mine. এটি বিরক্তিকর। This is disgusting. এটি বিরক্তিকর। This is disgusting. সেটাই তো সমস্যা। That's the problem. সেটাই তো সমস্যা। That's the problem. এটি সহজ। It's easy. এটি সহজ। It's easy. এটা কিছুটা সত্য। This is partly true. এটা কিছুটা সত্য। This is partly true. আমি তাকে বলেছিলাম। I said to him. আমি তাকে বলেছিলাম। I said to him. তোমার বরং সেখানে যাওয়া উচিত। You better go there. তোমার বরং সেখানে যাওয়া উচিত। You better go there. তুমি কি কিছু করেছো? Have you done anything? তুমি কি কিছু করেছো? Have you done anything? আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি। I forgot to ask. আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি। I forgot to ask. আমাকে সময় দাও। Give me time. আমাকে সময় দাও। Give me time. আমি অপেক্ষা করব। I will wait.
আমি অপেক্ষা করব। I will wait. এটা তোমার দোষ। It's your fault. এটা তোমার দোষ। It's your fault. কতক্ষণ আগে? How long ago? কতক্ষণ আগে? How long ago? কত টাকা? How much money? কত টাকা? How much money? কেউ জানে না। Nobody knows. কেউ জানে না। Nobody knows. বেশি কিছু না। Nothing much. বেশি কিছু না। Nothing much. তুমি কি পুরোপুরি নিশ্চিত? Are you quite sure? তুমি কি পুরোপুরি নিশ্চিত? Are you quite sure? আর এক সেকেন্ড অপেক্ষা করো। Wait one second longer. আর এক সেকেন্ড অপেক্ষা করো। Wait one second longer. এই সুযোগ ছাড়িও না। Don't miss this opportunity. এই সুযোগ ছাড়িও না। Don't miss this opportunity. আমাকে যেতেই হবে। I must have to go. আমাকে যেতেই হবে। I must have to go. আমি কিছুই শুনিনি। I have heard nothing. আমি কিছুই শুনিনি। I have heard nothing. আমাকে আর চাপ দিও না। Don't press me any longer. আমাকে আর চাপ দিও না। Don't press me any longer. তোমার মাথা কি ঠিক আছে? Is your head all right? তোমার মাথা কি ঠিক আছে? Is your head all right? আমি নিশ্চিত হতে চাই। I want to be sure. আমি নিশ্চিত হতে চাই। I want to be sure. তোমার যাওয়ার প্রয়োজন নেই। You need not go. তোমার যাওয়ার প্রয়োজন নেই। You need not go. কোনো সুযোগ আছে কি? Is there any chance? কোনো সুযোগ আছে কি? Is there any chance? কিছুক্ষণ বিশ্রাম নাও। Take a short rest. কিছুক্ষণ বিশ্রাম নাও। Take a short rest. আমি তোমার কথা শুনিনি। I did not listen you. আমি তোমার কথা শুনিনি। I did not listen you. আমি সেখানে অপেক্ষা করব। I will wait there. আমি সেখানে অপেক্ষা করব। I will wait there. তুমি যা চাইবে। Whatever you will want. তুমি যা চাইবে। Whatever you will want.